বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর কিছু সামার ভেকেশনালি খুব সুন্দর কিছু কোয়ার্সের ড্রেস নিয়ে আসলাম। খুবই কোয়ালিটিফুল প্রোডাক্টের উপর থাকবে গার্মেন্টসের লিলেন কাপড়গুলো। দুইটা কোয়ালিটি থাকবে, কামিজ প্যাটার্নও থাকবে, শার্ট প্যাটার্নও থাকবে। দুইটা কোয়ালিটি আমি দেখাই দিতেছি। প্রতিটা কোয়ালিটির মধ্যে 10টা করে কালার থাকবে। প্রতিটা কালারই খুবই সুন্দর, একবারে সামার ফ্রেন্ডলি, গরমের জন্য খুবই আরামদায়ক প্রোডাক্ট থাকবে। প্রথমে আমি কামিজগুলো দেখাই দিই। কামিজগুলো খুবই সুন্দর থাকবে। প্রোডাক্টের বডি থাকবে দুইটা সাইজে, 42, 44, দুইটা সাইজে থাকবে। যে আমাদের এখানে টেক দেওয়া আছে, টেক অনুযায়ী আমরা প্রোডাক্টগুলো দিতে পারবো। 42ও দিতে পারবো, 44ও দিতে পারবো। এটা যেমন 44 বডির প্রোডাক্ট আমরা দেখাইতেছি, যে হাতার ডিজাইনটা দেখেন কত সুন্দর, ফুললি পিকোটিং করে লেস দেওয়া আছে হাতাটাতে। জামার এই যে দেখেন এখান থেকে একবারে লেয়ার রাউন্ড করে, রাউন্ড শেপ করে ফ্রন্ট সাইডে লেস ওয়ার্ক করে দেওয়া আছে। বডি থাকবে এরকম, বডি থাকবে 44, লম্বায় থাকবে 42। প্যান্টটা থাকবে আপনাদের একবার খুবই কমফোর্টেবল একটা প্যান্ট, 39 লম্বা, কলি দেওয়া থাকবে প্যান্টে, প্যান্টের নিচে থাকবে লেস ওয়ার্ক করা, একবারে একবারে ঢিলা ঢালা একটা প্যান্ট, পায়জামা কাটিং এর উপরে থাকবে প্যান্টটা। এটার উপরে থাকবে বাকি কালারগুলো। কালারগুলো জাস্ট আমি দেখাই দিব। এই যে ডিজাইনটা থাকবে, আউটলুকটা জাস্ট এইরকম, খুবই সুন্দর একটা ড্রেস। এটার মধ্যে কালার থাকবে তিনটা, এই ডিজাইনটার মধ্যে গোলাপি কালার। প্রাইসও দেখবে একবারে রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্টগুলো আমাদের থেকে আপনারা নিতে পারবেন, একবারে রিজনেবল প্রাইসে। যেহেতু গরমের সময় এই আরামদায়ক প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন, রেগুলার ইউজের জন্য খুবই আরামদায়ক হবে। কালারগুলো খুবই কালারফুল প্রোডাক্ট। 3 নাম্বার ডিজাইন, খুব আরামভাবে ইউজ করতে পারবেন এই প্রোডাক্টগুলো। যারা রেগুলার ইউজের জন্য প্রোডাক্ট নিতে চাচ্ছেন এই প্রোডাক্টগুলো আমাদের থেকে আপনারা নিতে পারেন। একবারে র্যান্ডম ইউজ করবেন, রাফ অ্যান্ড টাফ, যত রাফ টাফ ইউজ করা যায় এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে ইউজ করতে পারবেন। কালারগুলো দেখতে পারতেছেন, খুবই সুন্দর সুন্দর কালার এই প্রোডাক্টগুলোর। প্রাইসও দিয়ে দেবে একবারে রিজনেবল, একবারে রিজনেবল প্রাইস। 800-900 টাকা করে এগুলো সেল হয়, 700, 800, 900 টাকা করে এগুলো সেল হয়, বাট আমাদের থেকে একবারে রিজনেবল প্রাইস আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। কামিজের থাকবে 10টা কালার, শার্টেরও থাকবে 10টা কালার। দুইটা সাইজে থাকবে, 42, 44 করে সাইজ থাকবে এগুলোর। প্রোডাক্ট হিউজ কোয়ান্টিটিতে আছে, যাদের যেরকম লাগবে, যারা পাইকারি নেবেন হোলসেলের জন্য, সেলের জন্য যারা নেবেন যোগাযোগ করবেন, তাহলে আমরা প্রোডাক্টগুলো দিতে পারবো। দেখ খুবই সুন্দর প্রোডাক্টগুলো, খুব সুন্দর একটা কালার দেখেন, এই কালারটা তো খুবই সুন্দর একটা কালার, পিকচারে খুব সুন্দর আসবে। যারা ছবি টবি তোলার জন্য প্রোডাক্ট নিতে চান এই প্রোডাক্টগুলো নিতে পারেন, পিকচারে খুবই সুন্দর আসবে এগুলো, আউটলুকের প্রোডাক্টগুলো খুবই সুন্দর আসবে। এই ছিল কামিজের লাস্ট কালারটা, একবার সর্বশেষ কালারটা কামিজ প্যাটার্নের। এখন শার্ট টু পিসগুলো দেখাবো, শার্ট টু পিসগুলো আছে।
এই যে শার্ট টু পিসগুলো দেখেন, শার্টগুলো লং থাকবে আপনার 38, লম্বা থাকবে 38, বডি সেম 42 44 42 থাকবে এগুলো শার্টগুলোর। ফুল ওপেন বাটন থাকবে, সবগুলো বাটন খুলতে পারবেন। হাতা থাকবে আপনাদের 16 ইঞ্চি, সেমি লং হাতা আর কি, ফোর কোয়ার্টার হাতা যেটাকে বলা হয়, ফোর কোয়ার্টার হাতা থাকবে। প্যান্ট থাকবে palazzo setting, full palazzo setting, same প্যাটার্নের প্যান্ট, এই যে কলি দেওয়া থাকবে প্যান্টে, সেম প্রাইসের উপরে থাকবে, একবারে সেম প্রাইস। শার্টের কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার। এই প্রিন্টের মধ্যে দুইটা কালার, এই যে বাটিক প্রিন্টের একটা। কমফোর্টেবল কাপড় যদি নিতে চান এই কাপড়গুলো আপনারা নিতে পারবেন, একবার কমফোর্টেবল ইউজ করতে পারবেন, একবার র্যান্ডম ইউজ করবেন প্রোডাক্টগুলো, র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্ট। এই যে আরেকটা কালার, কালারগুলো দেখলেই বুঝতে পারবেন যে প্রোডাক্টগুলো কতটা সুন্দর, একবারে সফট কালার আর কি, প্রোডাক্টগুলো খুবই সফট কালার। আর এগুলোর প্রাইস দিতেছি আমরা মাত্র 499 টাকা, 500 টাকা করে আর কি প্রাইস থাকবে প্রতিটা পিসের, সিঙ্গেল সিঙ্গেল পিসের প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 500 টাকা। কোয়ারসেট অনলি 500 টাকা আমাদের থেকে আপনারা নিতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে একবার হোম ডেলিভারি থাকবে, ক্যাশ অন ডেলিভারি। জাস্ট ঢাকার বাইরে যারা নেবেন ডেলিভারি চার্জটা একটু অ্যাডভান্স করে দিতে হবে, তাহলে প্রোডাক্ট আমরা আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। অনলি ডেলিভারি চার্জটা দিলেই হবে ঢাকার বাইরের জন্য, একবারে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন আমাদের থেকে। এই যে প্রোডাক্টটা দেখ, খুব সুন্দর জামদানি প্রিন্টের, খুবই সুন্দর প্রোডাক্ট এগুলো। অনলি 500 টাকা করে পাবেন। শার্ট টু পিস নিলেও সেম দাম, কামিজ টু পিস নিলেও সেম দাম, অনলি 500, মাত্র 500 টাকা করে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে। যাদের প্রয়োজন ঝটপট করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন। হোলসেল যারা নেবেন সাইজ অনুযায়ী নিতে চাইলে সাইজ অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। এই আরেকটা কালার আছে, লাস্ট কালারটা দেখায় প্রোডাক্টের ভিডিওটা শেষ করবো আজকের জন্য। এই লাস্ট কালার। তো এই ছিল আজকের আমাদের ভিডিওর কালেকশনগুলো। যাদের যাদের পছন্দ হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আর আপনাদের রিকোয়ারমেন্ট কালেকশনগুলো আমাদের সাথে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।